স্বরূপনগরে পানীয় জলের কল থেকে মোটর ও যন্ত্রাংশ উধাও, গ্রামবাসীদের অভিযোগ সিপিআইএম পঞ্চায়েত সদস্যের দিকে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের সগুনা গ্রাম পঞ্চায়েতের কেওটালি 29 নম্বর বুথের ট্যাগ পাড়ার ঘটনা। স্থানীয় গ্রামবাসীরা জানান, গত পঞ্চায়েত নির্বাচনের আগে সগুনা পঞ্চায়েতের পক্ষ থেকে এই এলাকায় একটি মোটর চালিত কল বসানো হয়েছিল। এলাকার প্রায় 100 পরিবারের লোকজন পানীয় জল পাওয়ার ব্যাপারে ভরসা রাখত এই কলের উপরে। কিন্তু কিছুদিন থেকে এই কলের মোটর ও অন্যান্য যন্ত্রাংশ উধাও, কল বিকল হয়ে গেছে। এর ফলে পানীয় জল পেতে অনেক দূর দূরান্ত যেতে হচ্ছে মহিলাদের। ঠিক এই ঘটনার ব্যাপারে স্থানীয় গ্রামবাসীরা কি অভিযোগ করছেন শুনুন। সগুনা গ্রাম পঞ্চায়েতের প্রধান আহুতি রায় তিনি কি বলেছেন শুনুন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমাদের এই কলটা আমাদের গ্রামের মেম্বার ওই কলটা খুলিয়েছে, কলটা খারাপ হয়ে গেছিলো বলে ওই কলটা খুলেছে আমাদের সিপিএমের মেম্বার। আমাদের গ্রামের লোক সবাই অভিযোগ করছে ওই কলটা উনি খুলিয়েছে। কলটার জন্য আমাদের খুব সমস্যার মধ্যে আছে। আমাদের পানি টানি সবসময় দরকার, অনেক টাকা খরচা করে কলটা করেছে। সেই কলটা কি যাই হোক না কেন সেটা তো পার্টি জানানো উচিত ছিল। সেই কলটা একজনের অর্ডার দিল, সেই কলটা খুলে নষ্ট করে দিয়েছে। এখন আমার পানির জন্য আমাদের গ্রামের বাসী খুব সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। আমাদের পানি খুব দরকার, এই গরমের সময় পানি পাচ্ছি না, কোথায় কোথায় যেতে হচ্ছে এই পানি আনতে আমাদের এখন।
অভিযোগ হচ্ছে এই যে কল, বিগত পঞ্চায়েত নির্বাচনের কিছুদিন আগে এই কল সেটিং হয়, এখানে কল চলছিল, চলার পরে কলের কিছু খারাপ হয়েছে কি হয়নি ওইটা আমরা সঠিকটা জানি না। তারপরে এই ইদানিং দু একদিনের মধ্যে শুনছি এখানকারই একজন বিরোধী দলের মেম্বার, সে এই জায়গার এই কলের এই মোটর মাটির নিচে থাকে, সেই মোটর খুলেছে, পাইপগুলো এখানে রেখে গেছে, পাইপ একটা ভাঙচুর হয়েছে। এখন সেই মোটর কোথায় আছে আমাদের কাছে কোনো সঠিক খবর নেই। এই গ্রামের পাড়ার মানুষ আমাদের কাছে অভিযোগ করায়। আমাদের বক্তব্য হচ্ছে এই যে কল পঞ্চায়েত টেন্ডার দিয়েছে, কলের মোটর খারাপ হয়েছে কি হয়নি আমরা সঠিকটাও জানি না। কল যদি মোটর খারাপ হয়ে থাকে তাহলে তার তো উচিত ছিল এটা লিখিত পঞ্চায়েতকে জানানো, পঞ্চায়েত টেন্ডারম্যানকে জানাবে যে আপনি যে কল বসিয়েছেন খারাপ হয়েছে, এলাকার মানুষ পরিষেবা পাচ্ছে না, কলটা ঠিক করে দিতে হবে। সেটা না করে এখান থেকে মোটরটা তুলে নিয়ে মোটরটা কোথায় আছে আমরা তো বলবো সেই মোটরটা সে আত্মসাৎ করার জন্য এখান থেকে মোটরটা সরিয়েছে। মোটরটা কোথায় আছে আমরা আজও জানি না।
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
অবশ্যই প্রশাসনকে জানি। প্রশাসন আজকে এসেছিল এখানে, আমাদের চারঘাট ফাঁড়ি প্রশাসন এসেছিল, এসে সেখানে ইনকোয়ারি করে গেছে, দেখি কি করে, নইলে আমরা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাব।
আপনার
কেওটালি আমাদের একটা ওই মোটর চালিত সোলার যে কল, ও কলের ওখানে আমাদের 70, 80, 100 ঘর নির্ভরশীল। সেখানে কিছুদিন যাবৎ আমাদের সে কলের সরঞ্জাম চুরি যায়। চুরি যাওয়ার পরে গ্রামের কিছু মানুষ ওইখানকার যে প্রতিনিধি আছে তার উপরে আঙুল তোলে বা গ্রামের মানুষ থানায় এটা কমপ্লেন জানায়।
তিনি কোন দলের প্রতিনিধি?
তিনি বামফ্রন্টের প্রতিনিধি।
আপনি তো পঞ্চায়েত প্রধান, আপনাকে কি জানিয়েছিলেন তিনি?
এ বিষয়ে আমার জানায়নি। পরে আমি লোক মারফত জানতে পারি যে আমাদের ওখানে কলটা চুরি গেছে। তারপরে পুলিশ ইনকোয়ারিতে আসার পরে হ্যাঁ, পুলিশ দেখে সেটাও হ্যাঁ, ঠিকঠাক আছে, ও চুরি গেছে। সেটাই পুলিশ এখন তদন্তে আছে। এখন সেখানকার সাধারণ মানুষ, গ্রামের মানুষ বলছে যে এখানকার প্রতিনিধি যে বামফ্রন্টের আছে তার দিকে সবাই আঙুল তুলছে।
হ্যাঁ।